আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে বিরোধী দল তিপ্রামথাকে ইন্ডিয়া জোটে সামিল হবার আহ্বান জানালো সিপিআইএমএল লিবারেশন। সংবিধান ও গণতন্ত্র রক্ষার স্বার্থে এবং জনজীবনের মৌলিক ইস্যুতে ঐক্যবদ্ধ লড়াই করতে দলের এই আহ্বান। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিপ্রামথা দলের উদ্দেশ্যে খোলা চিঠি প্রেরণ করে জোটের পক্ষে সামিল হবার আহ্বান রাখেন দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার।
সামনে লোকসভা নির্বাচন, গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে কেন্দ্রের শাসক দল সহ বিরোধী রাজনৈতিক দলগুলো। রাজ্য যেন তার ব্যতিক্রম নয়। রাজ্যে দুটি লোকসভা আসনে শাসক বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে অনেকটা আগে থেকে বিরোধীদের ঐক্যবদ্ধ করে তুলতে এবার ময়দানে নামল সিপিআইএমএল লিবারেশন। সংবিধান ও গণতন্ত্র রক্ষার স্বার্থে এবং জনজীবনের মৌলিক ইস্যুতে সমস্ত বিরোধী দলগুলিকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে তিপ্রামথাকে ইন্ডিয়া জোটে সামিল হওয়ার আহ্বান রেখে দল। তার জন্য দলের তরফে মথা দলের উদ্দেশ্যে দেওয়া হয় জোটের বার্তা নিয়ে খোলা চিঠি। বুধবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে মথার উদ্দেশ্যে খোলা চিঠি প্রকাশ করে রাজ্যে দুটি লোকসভা আসনে শাসক বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে ঐক্যবদ্ধ লড়াইয়ের আহ্বান রাখেন সিপিআইএমএল লিবারেশনের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার। সাংবাদিক সম্মেলনে শ্রী কর্মকার এদিন বলেন, মোদীর শাসনে সবচেয়ে বেশি আক্রান্ত সংবিধান। সংবিধান রক্ষা না করতে পারলে সবচেয়ে বেশি আক্রান্ত হবে আদিবাসীরা। এডিসির প্রতি বিমাতৃসুলভ আচরণ করছে কেন্দ্রীয় সরকার। বিষয়টি নিয়ে কোনো কথা নেই মথার। বিজেপির বিরুদ্ধে লড়াই করেই মথা বিরোধী দলে এসেছে, তাই বিরোধী দল হিসেবে দায়িত্ব পালন করতে দেশকে রক্ষা করার জন্য ইন্ডিয়া জোট তৈরি হয়েছে। সংবিধান ও গণতন্ত্র রক্ষা করার জন্যই এই জোট। রাজ্যের গত দুটির উপনির্বাচনও মথা জোটের পক্ষে ছিল, অথচ আসন্ন নির্বাচনে ভোট নিয়ে বিরোধী দলের কোনো কথা নেই। এভাবে চলতে পারে না। তাই গণতন্ত্র মানুষের জীবন জীবিকা রক্ষা করতে এবং মোদীর বিরুদ্ধে লড়াইকে শক্তিশালী করতে সমস্ত বিরোধীদের ঐক্যবদ্ধ হবার আহ্বান রাখে সিপিআইএমএল। বিরোধী দলগুলো ঐক্যবদ্ধ হলে রাজ্যে দুটি আসনে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া সম্ভব হবে বলে মনে করে শ্রী কর্মকার।
স্বাধীনতা, সাম্য, হ্যাঁ, গণতন্ত্র, হ্যাঁ, লিবার্টি, এগুলো ওতপ্রোতভাবে যুক্ত। এবং আমাদের সংবিধানের মূল ভিত্তিটাই হচ্ছে যে গণতন্ত্র এবং আধুনিক ভারতের ভিত্তি। তো দেখা গেছে যে মোদী শাসনে সবচাইতে বেশি অবক্ষয় হচ্ছে সংবিধানের উপরে লাগাতার আক্রমণ চলছে। ভয়ঙ্কর, আমরা দেখছি ভয়ঙ্করভাবে যে এই আপনার ইউসিসি, হ্যাঁ, অভিন্ন দেওয়ানি বিধি আনা হয়েছে, আমরা দেখছি যে সিএ আনা হয়েছে, 10%, হ্যাঁ, যারা যে ইডাব্লিউএস যে সংরক্ষণ চালু করা হয়েছে, হ্যাঁ, বারবার সংবিধানের উপর আক্রমণ হচ্ছে এবং এটার কারণে সংবিধান আজকে খোকলা হয়ে গেছে। তো সংবিধান যদি না থাকে বা এইভাবে আক্রান্ত হয়, তাহলে যে রক্ষা কবচগুলো জনজাতিদের, সবার সাথে জনজাতিদের সুরক্ষার জন্য আছে, সেগুলো আজকে আক্রান্ত। ভারতবর্ষের আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে, বিশেষত ঝাড়খণ্ডে, আপনার ছত্তিশগড়ে, হ্যাঁ, এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে দেখা গেছে যে সবচাইতে বেশি উচ্ছেদের শিকার এই মোদী রাজত্বে আদিবাসীরাই হচ্ছে, জনজাতিরাই হচ্ছে। তারা জমি থেকে উচ্ছেদ হচ্ছে, আদালতকে দিয়ে পর্যন্ত, হ্যাঁ, জনজাতিদের বনভূমি থেকে উচ্ছেদের আদেশ করা হয়েছে। সেগুলোর বিরুদ্ধে অনেক লড়াই হয়েছে। এবং আমাদের রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে এডিসির যে অধিকার দেওয়ার কথা, যে প্রতিশ্রুতি দিয়ে বিজেপি ক্ষমতায় এসেছে, এডিসিকে।
Bureau report, search India TNN.